সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি সে আয়াতগুলো হচ্ছে কিয়ামতের ভয়াবহতা। কিয়ামতের ভয়াবহতা অনেক বিষয় রয়েছে। কিয়ামতের আলোচনা ইনশাল্লাহ আজকে কিয়ামতের আলোচনা করব না, তবে কিয়ামতের একটা ধরন নিয়ে আলোচনা করব। কিয়ামতের একটা ভয়াবহতা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভূমিকম্প। গত জুমায় গত জুমায় আমরা দশটা আটত্রিশ মিনিট এরকমের দিক দিকে আমাদের এই বাংলাদেশে একটা ভূমিকম্প হয়েছে, যার উৎপত্তি স্থল ছিল নরসিংদী, এবং সেই নরসিংদীতে উৎপত্তি স্থল ছিল, সারা বাংলাদেশ নাড়িয়ে দিয়েছে সেই একটা ভূমিকম্পে। যদিও সেটা ভূমিকম্পের মাত্রা এত বেশি ছিল না, ছিল পাঁচ দশমিক পাঁচ মাত্রা। গবেষকেরা বলছেন যদি পাঁচ দশমিক সাত মাত্রা কিংবা ছয় মাত্রায় যদি ভূমিকম্প হয়, ঢাকা শহরের লাশের স্তূপ পড়ে যাবে, হাজার হাজার বাড়িঘর ভেঙ্গে চুরমার হয়ে যাবে, লাশের দুর্গন্ধ ছুটে যাবে, মানুষ খাদ্য সংকটে পড়বে, বিদ্যুৎ সংকটে পড়বে, পানি সংকটে পড়বে। এটা গবেষকেরা বলছেন। তারপরেও কিন্তু গত জুমায় যে পাঁচ দশমিক পাঁচ মাত্রায় ভূমিকম্প হয়েছে, তারপরে এই সপ্তাহে এক সপ্তাহের ভিতরে অনেকগুলো ভূমিকম্প হয়েছে। শনিবারেও ভূমিকম্প হয়েছে, গত শনিবার, শুক্রবারে হয়েছে, শনিবার দিন হয়েছে, গতকালকেও ভূমিকম্প হয়েছে। সেটা হয়তো আমরা অনেকেই অনুধাবন করি নাই, কিন্তু নিউজে এসেছে। সেটারও উৎপত্তি স্থল ছিল নরসিংদী। গতকাল কালকের ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক পাঁচ মাত্রা, তিন দশমিক পাঁচ না তিন দশমিক ছয় হবে, যদিও সেটা বড় আকারের ছিল না, ছোট আকারের ছিল। যদি এই যে ছোট ছোট ভূমিকম্প, এই ভূমিকম্পটাই যদি রব্বুল আলামিন বড় আকারে দেন, তাহলে আমি আগেই বলেছি গবেষকদের বিশ্লেষণে বেরিয়ে এসেছে, গবেষকরা বলেছেন যে ঢাকা শহরে লাশের স্তূপ পড়ে যাবে। তবে আমার আজকের আলোচনা হচ্ছে ভূমিকম্প কেন হয়, ভূমিকম্পের কারণে রব্বুল আলামিন কি কি ক্ষতি করেছেন। ভূমিকম্পের ইতিহাস কিন্তু অনেক লম্বা একটা ইতিহাস রয়েছে। ওয়াইলা সামুদা আখাহুম সালিহা, সামুদ জাতিকে রব্বুল আলামিন একটা জাতিকে একদম মাটির সাথে মিটিয়ে মিশিয়ে দিয়েছিলেন এই ভূমিকম্পের দ্বারা।
সেটাও কোরআনে বর্ণনা করেছেন। কেন বর্ণনা করেছেন? এগুলো থেকে আমি আপনি শিক্ষা গ্রহণ করব। শুধু সামুদ জাতি না, সেই আমরা যে জাতি, আমাদেরকেও রব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিতে পারেন। সেই জন্যই কিন্তু ওই আয়াতগুলো কোরআনে বর্ণনা করা হয়েছে। তো সামুদ জাতিকে কেন ধ্বংস করা হয়েছিল? তার তো একটা কারণ ছিল। এমনি এমনি রব্বুল আলামিন এমনি এমনি কোনো জাতিকে, কোনো মানুষকে শাস্তি দেন না। একটা জাতিকে একদম সমূলে নির্মূল করে দেবেন, ধ্বংস করে দেবেন, তাদের অপরাধ ছিল। সেই অপরাধটা ইনশাল্লাহ পরবর্তীতে আলোচনায় আসবে। তো সেই অপরাধ, একটা অপরাধ করেছিল, সেই অপরাধের কারণে রব্বুল আলামিন তাদেরকে একদম ধ্বংস করে দিয়েছিল। ইনশাল্লাহ সে ব্যাপারে আলোচনা আসবে। তো ভূমিকম্প কেন হয়? আমরা আমাদের এই বাংলাদেশে, আমরা আমাদের বয়সে বা আমাদের জিন্দিগিতে আমরা দেখেছি, অনেক সিডর দেখেছি, অনেক ঘূর্ণিঝড় দেখেছি, অনেক জলোচ্ছ্বাস দেখেছি, অনেক ঝড় বালা মুসিবত অনেক কিছু দেখেছি, যেগুলোর পূর্ব সতর্কতা কিন্তু আমাদের বিশ্বে এখন ঝড় হবে, জলোচ্ছ্বাস হবে, ঘূর্ণিঝড় হবে, টর্নেডো হবে, এগুলো একদিন দুই দিন আগে নয়, প্রায় মাসখানিক আগেই থেকেই মানুষ জানতে পারে, বুঝতে পারে, সেটা প্রযুক্তির মাধ্যমে। যার কারণে ওই পূর্বের থেকেই সতর্কতামূলক মানুষ যেখানে ক্ষতিগ্রস্ত হবে সেখান থেকে মানুষগুলো, গরু, পশু পালিত পশু, এগুলো নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। তাই করা হয় না? পূর্ব সতর্কতা জারি করে আপনি এক নম্বর সতর্কতা, দুই নম্বর সতর্কতা, দশ নম্বর সতর্কতা পর্যন্ত জারি করা হয়। মানুষ নিরাপদ স্থানে থাকে, মানুষ ঘর বাহির থেকে বাহির হয় না, ঘর থেকে বাহির হয় না, মানুষ একটু ওই দিন সাবধানে থাকে। কিন্তু